আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম র্যান্ডমই একটা ম্যাচ স্টার্ট করে পিকের বুকে রাজত্ব করতে। দেখা যাক প্রিয় বন্ধুরা, আমি পিকের বুকে রাজত্ব করতে পারি কিনা। র্যান্ডমি ম্যাচ স্টার্ট দিয়ে পিকের বুকে রাজত্ব করা কিন্তু কোনো চারটিখানি কথা। এই জন্য আমি নামে একটা গান নিয়ে দেখতেছিলাম আশেপাশে কোনো এনিমি আছে নাকি, তারে আমি আকাশ ভরা তারা উলালালা করে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। এখন আমি ডাবল ভেক্টর নিয়ে দিকে ঢুকবো আর আর এনিমি গুলারে আকাশ ভরা তারা উলালালা করে দিব। একটারে নক করে হারাইলাম, বাবা ক্লিয়ার হয়ে গেল। আর ওর নক করা গুলারও আকাশ ভরা তারা উলালালা করে দিলাম। আর পিছন দিয়ে কে যেন ইয়া আমার উলালালা করার চেষ্টা অবশেষে কইরাও দিল উলালালা তারা। তার টিমমেট রিভাইভ দেওয়ার আগেই আমার টিমমেট ইয়ে তারে আকাশ ভরা তারা উলালালা সারা করে দিল। তারপর আমার রিভাইভ করার পর আমি তার উলালালা করা ধরার আগে সে উলালালা হয়ে গেল।
अच्छा।
এরপর আমি পাইয়ে গেলাম কোবরা জিহাতে রে।
समझ रहे हो?
এখন আমি একটু মেডিকেট করে নিমু। মেডিকেট করার পর আবারও আমি এনিমিদেরকে উলালালা করার জন্য এসে বললাম, এই কিরে ভাই তুই কয়েন দিলি দি, মার মার মার, কোবরা জিহাতের জাতা জাতা দিয়ে মাইরা লাইলাম, কোবরা জিহাতের জাতা খা আর লবিতে ফিরা যা। পিকের ভিতরে রাজত্ব করতে হইলে আগে আমাকে ভালো মতো কিছু লুট করতে হবে। লুটটুট কইরা তারপর আমার এনিমি মারবো আর উলালালা সারা করে তাদেরকে লবিতে পাঠাই দেব। এই জন্য আমি কিছু লুটটুট করলাম। করার পর বাইরে একটা গাড়িতে উঠা টিমমেটকে নিয়ে আমি মনের সুখে আর সোনালের দিকে রওনা হয়ে গেলাম, কারণ আমার প্রচুর পরিমাণ লুট লাগবে। কারণ পিকে যদি রাজত্ব করতে হয় ধন দৌলতের প্রয়োজন হইবে, আর সেই ধন দৌলত মানে ধন মানে ধন ওই যে নাম ধনের জন্য আমি চলে আসলাম এখানে লুট করার জন্য। দেখি লাল লাল গান, এই গান দিয়েই তো এনিমিদেরকে আকাশ ভরা তারা উলালালা সারা করতে হইবে। আসতে না আসতে আবার দেখি আমি পিকের ভিতরে কোন নেবাই জানি রিভাইভ দিতেছে। সেই দেখে তো আমার সহ্য হয় না। আমি তো আবার গাড়ি নিয়ে আর আমার টিমমেটকে সাথে নিয়ে, সুন্দরী কিউট টিমমেটকে সাথে নিয়ে আমি আবার এনিমিকে আকাশ ভরা তারা উলালালা সারা করার জন্য চলে আসলাম।
দেখি মামাই দৌড়িয়ে যাইতেছে, কিন্তু আমি তো তাকে দৌড়িয়ে যাইতে দেব না। কোবরা জিহাতের জাতা জাতা খা জাতা খা মারে না, রিলোটাইয়া পড়ছে, সেই জন্য আমার সুন্দরী টিমমেট আমার কিলটাকে চুরি করে নিল। এনিমিটা তো আকাশ ভরা তারা হয়ে গেছে। এখন আমি চিন্তা করলাম যে সুন্দরী টিমমেট যদি আমার সাথে থাকে তাহলে তো হবে না, আমার সামনের এনিমিগুলারে মারতে হবে। গাড়িটা বেজে গেল, কিন্তু নক করে ফেলাইলো এইটারে। হ্যাঁ, আর লাইফ কমাছিল দেখা কোবরা জিহাতের দুইটা জাতা খাওয়ার সাথে সাথে মরে গেল। সামনে আরো প্রচুর এনিমি আছে, তাদেরকেও আমি আকাশ ভরা তারা উলালালা সারা করার জন্য চলে আসলাম। করোনা জ্বালাইছে, আহারে কষ্ট লাগে। আর একটা এনিমি আছে, তাকেও আমি মেরে ফেলবো, সেই জন্য আমি চলে আসলাম। এই কোবরা জিহাতের জাতা খা, আমারও খাইয়ে দিছিল জাতা টাতা দিয়া। আমি কিন্তু হেডশট মারি না, কারণ আমি বডি শটের হ্যাক লাগাইছি। আমায় যদি গুল্লি করি তাহলে বডি শট ছাড়া হেড শটে কিন্তু লাগে না। এখন এখানে অনেক কিছু লুটমুট করার পর সামনে আরেকটা এনিমির লোকেশন পাওয়ার সাথে সাথে আমি দৌড়েই গেলাম। দৌড়াইয়া যাইয়া আমি এনিমিটারে একের জাতা দিয়ে দিলাম। আহা, আমার দ্বারা পাখিওয়ালা একে আছে, নীলা বাবার পাখিওয়ালা নীলা, একে দিয়ে আমি তাকে জাতা মাইরা মাইরা দিলাম। সামনে আরো প্রচুর এনিমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম যে আমি আকাশ ভরা তারা করে দিব, কিন্তু আমি পারলাম না। আমি দৌড়েই আসলাম, দেখি যে আমার টিমমেট তাকে আকাশ ভরা তারা উলে করে দিছে। তারপর মনের দুঃখে বেদনায় আমি এদিকে লুট নিতে চলে আসলাম। সামনে দেখি এনিমিতে মারামারি করে। আমার তো আবার এনিমি দেখলে মাথা ঠিক থাকে না, সেই জন্য একে দিয়ে যাতা মারতেছিলাম। এতিমধ্যে দেখি আমার টিমমেট আমার কিল চুরি করলো, কিন্তু আর একটারও আমি জাতা জুতা মাইরা নক কইরা একেবারে ক্লিয়ারও কইরা দিছি। এখন তো আমার লুট করতে হবে, কারণ আমি হইলাম লুট পাগল, লুট ছাড়া আমি থাকতে পারি না। সেই জন্য অল্প কিছু লুট লাগবে, সেই জন্য আমি চলে আসলাম লুট বক্সে, কারণ আমার গুলোয়াল লাগবে, কিন্তু গুলোয়াল তো আমার কাছে ফুলই আছে। এখন আমার নয়টা কিল ডান হয়ে গেছে। দেখি আজকে আমি পনেরো থেকে বিশটা কিল করে না ভুই আনতে পারি কিনা। যাদেরকে মারছি তাদেরকে আবার একটু লাভের ইমোট দিয়ে দিলাম, যাতে তারা কষ্ট না পায়। সামনে দেখি একটা এনিমি, এনিমি লোকেশন পাইলে আবার আমার ঠিক থাকে না, মানে কন্ট্রোল থাকে না, মানে নিজের হাতের উপরে কন্ট্রোল থাকে না। হাত দিয়ে এনিমি মারতে চলে আসলাম, দেখি হুকাং হয়ে বই রয়েছে, কিন্তু মামাই হুকাং ফাটাই মারে মারে না দেখে আমি তাহলে জাতা দিয়া মাইরা ফালাইলাম। আর তারই সাথে সাথে আমাদের দশটা কিল ডান হয়ে গেল।
আর তোমরা একটা বিষয় খেয়াল করছো কিনা জানি না, আমি কিন্তু এই দশটা কিলই পিকের ভিতরে করছি। সুতরাং আর যদি কয়েকটা কিল আমি পিকের ভিতরে করতে পারি তাহলে কিন্তু আমার পিকে যে একটা রাজত্ব চলছে এটা কিন্তু বাকি থাকবে না। পঞ্চাশটা প্লেয়ারের দশটাই কিন্তু আমি পিকে মাইরে ফেলাইছি। আমি একাই দশটা মারছি আর আমার টিমমেটরাও কয়েকটা মারছে। সামনে আর একটা এনিমি, ওই এনিমিটা মারতে আমরা দৌড় দিয়ে চলে গেলাম। দৌড়াইতে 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 আমি যাইতেছি, যাইতে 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 দেখি আমি আগাইতে পারতেছি না। লাফাইয়া লাফাইয়া এনিমিটার দিকে ধাওয়াইতেছিলাম আর আমার সুন্দরী টিমমেট সে গাড়ি নিয়ে আমার আগে চলে গেল। আমি তো দুঃখে বেদনায় আছি যে আমার সুন্দরী টিমমেট যেখানে থাকে আমি তো সেখানে কিল পাই না। তবু আমি আবার গাড়িটা নিয়ে তার আগে যাওয়ার চেষ্টা করলাম। দেখি এনিমিটা উপরে কোণে নামিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা, ইতিমধ্যেই আমার টিমমেট তাকে মেরে ফেলাই দিছে। আমি কিছু না ভেবে দেখি সামনে লাভি রিভাইভ করতেছে, সেখানে চলে আসলাম তাকে উলালালা সারা করার জন্য। দেখি আর একজনে আইসা পড়ছে, আকাশ ভরা তারা, আমি করতে চাবো তাদেরকে উলালা সারা। দেখি এখানে প্রচুর পরিমাণ এনিমি। আমি সামনের দিকে অগ্রসর হই, দেখি উপর থেকেও আমাকে মারার চেষ্টা করতেছে, ষড়যন্ত্র করতেছে। আমি দেখি উপর থেকে কয়েকটা এনিমি ষড়যন্ত্র করতেছে, সেই জন্য আমি চিন্তা ভাবনা করলাম এখানে থাকা আমার জন্য ভালো হবে না। আমি সামনের দিকে দৌড়েই চলে যেয়ে গেলাম। যাইয়া আমি গাড়ি বাবার মস্টার ট্রাকের গাড়ি নিয়ে চলে আসলাম। আমি এখন সামনের দিকে যাইতেছি। তারপর চিন্তা ভাবনা করে দেখলাম আমি যদি উপরে যাই, গাড়ি বাবার গাড়ি আছে আমার কাছে, আমার তো মারতে পারবে না। আমি গাড়ি দিয়ে দুইটা ধাক্কা দেওয়ার চেষ্টা করব, সেই জন্য আমি গাড়ি নিয়ে উপরে চলে আসলাম। আর সামনে দেখতেছিলাম কিছু প্লেয়ারে মারামারি করতেছে। মারামারি করার সময় আমি তারে গাড়ি দিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমার গাড়ি উড়িয়া চলে আসলো। সেই জন্য আমি কোবরা জিহাদের হকার শট দিয়ে তাকে ডাউন করে আবার বডি শটে ক্লিয়ার করে দিলাম। এখন আমার জোনে হিল কাটতেছে, সেই জন্য আমি জোনের ভিতরে চলে যাব গাড়ি বাবার গাড়ি নিয়ে। আর আমার এই ধরনের ভয়েসের ভিডিও যদি তোমরা আরো দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর কমেন্ট বক্সে লিখে দেবা। তোমরা একটা বিষয় খেয়াল করছো কিনা জানি না, আমার গাড়িতে কিন্তু একটা এনিমি চলে আসছে।
আমি কিন্তু এইটারে জোনের ভিতরেই আরে কষ্ট দিয়ে মারবো। ও কিন্তু নেমে গেছে, এখন আমার ওকে গুল্লি করতে হবে। ও আমারই মারার চেষ্টা করতেছে, গুলো মারছে, কিন্তু আমি তো নাসর বান্দা, ওরে মারবই মারবো। এই জন্য এমপি ফোরটির হকারের সাথে সাথে কিছু জাতা মারলাম, মরল না। আহা কি মরে গেল। আমি এখন ক্লিয়ার না করিয়া গাড়ি নিয়ে আমি জোনের ভিতরে যাওয়ার একটা চেষ্টা করব। চেষ্টা করিয়া দেখি একটা মেডিকেট মারি। আহা, ইতিমধ্যেই দেখি আমাদের প্লেয়ার আর একটা প্লেয়ারকে মেরে দিচ্ছে, আর আমাদের ইতিমধ্যেই ভইয়া হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর এই ধরনের ওয়াজের সাথে নসিহতের সাথে যদি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাই দিতে ভুলবা না। আজকের ভিডিওটা এই পর্যন্তই।